তো গাইস, তোমাদেরকে আমি একটা কথা বলছি, আমার এই পেজের মধ্যে ফেসবুক রিলেটেড সব ভিডিও পেয়ে যাবে এবং ইউটিউব রিলেটেড সব ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই আমাকে এখনও যারা যারা ফলো করে রাখোনি অবশ্যই ফলো করে রাখবে এবং ফলোটাকে অল করে রাখবে, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমরা একটা কথা বলছি যে ফেসবুকের মধ্যে আমরা যখন লং ভিডিও আপলোড করি, ফেসবুকের ভিডিও যখন আমরা লং ভিডিও আপলোড করি, তখন কিন্তু আমাদের একটা সেটিংসে গিয়ে অ্যাড অপশানটাকে ইনেবল করতে হয়। অ্যাড অপশানটাকে যদি আমরা ইনেবল করে দিতে পারি, তাহলে কিন্তু সেখানটায় যে অ্যাড চালানো হবে ফেসবুক থেকে, তাহলে সেখান থেকে আমরা কিন্তু কিছু উপার্জন পেতে পারবো। তারপরে কিন্তু আমাদের যদি অ্যাড অন রিলস থাকে বা ইনস্ট্রিম অ্যাড যদি থাকে, তাহলে কিন্তু আমরা সেখান থেকেও কিন্তু উপার্জন করতে পারবো। তো চলো বন্ধু, আমাদের যারা যারা এখনও অ্যাড অন রিলস আসেনি বা ইনস্ট্রিম অ্যাড সেট আপ আসেনি, তো তারা এখন কিভাবে সেই ভিডিওর মধ্যে অ্যাড চালাতে পারবে বা সেই ভিডিওর মধ্যে অ্যাড দেখাতে পারমিশন দেওয়া হবে ফেসবুকের কাছে, তো চলো বন্ধু সেটা তোমাদের কাছে আমি দেখাচ্ছি। অবশ্যই যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার এই ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য চেষ্টা করবে আমার এই ফেসবুক পেজের মধ্যে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই গঠনমূলক কমেন্ট করবে এবং একটা লাইক তো আমার জন্য থাকবেই থাকবে। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি সারা প্রসেসটা দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে ভিডিওর অ্যাডটা চালু করবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদেরকে ফেসবুকের মধ্যে তোমরা যে অ্যাড চালাবে, যাদের মনিটাইজ আরম্ভ হয়েছে, যাদের এখন পর্যন্ত মনিটাইজ পাওনি বা শুধু স্টার সেট আপ পেয়েছো, ঠিক আছে, তো তোমাদের উদ্দেশ্যে বলছি তোমরা কিভাবে তোমাদের কন্টেন্টের মধ্যে অ্যাড চালাবে সেটা তোমাদের কাছকে আমি দেখাবো। তো দেখো বন্ধু, এখান থেকে তোমরা কি করবে, এখানটা পুরো সি ড্যাশবোর্ডে চলে যাবে, ঠিক আছে। তো এইখানটায় চলে আসার পরে এখানটায় দেখো এরকম করে ইনস্টল করবে। তারপরে দেখো এই এই ভিডিওর মধ্যে কিন্তু আমি অ্যাডটা চালাতে চাই, ঠিক আছে। এই ভিডিওর মধ্যে আমি কিন্তু অ্যাডটা চালাবো এই ভিডিওর মধ্যে। তো এই ভিডিওর মধ্যে অ্যাড চালানোর জন্য তোমাকে এখানটায় কী করতে হবে, তোমাকে এখানটায় যে সি ইনসাইড বলে লেখা যে আছে এটার মধ্যে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানটা ক্লিক করলে, ক্লিক করার পরে এরকম উপর দিকে তুলবে, তোলার পরে এখানটায় দেখো এখানটায় সেটিংস বলে অপশান আছে, এই যে সেটিংসটা আছে এই সেটিংসে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই সেটিংসে ক্লিক করবে, করার পরে এই যে দেখতে পাচ্ছ এইখানটায় এই যে অ্যাড অন ভিডিও, ঠিক আছে, এই অ্যাড অন ভিডিওটা কিন্তু তোমার এখানটায় অফ থাকবে, ঠিক আছে, এরকম করে অফ থাকবে। তো তোমাকে কি করতে হবে, এটাকে অন করতে হবে, ঠিক আছে। এটাকে অন করে দিলে কিন্তু তোমার সেই যে ভিডিওটা হবে, এই যে ভিডিওটা আছে এই ভিডিওটার মধ্যে কিন্তু তোমার এই ভিডিওটার মধ্যে তোমার কিন্তু অ্যাড চলবে, ঠিক আছে। এই অ্যাডের মধ্যে তোমাকে কিন্তু টাকাটা দেবে, ঠিক আছে। আমার এখানটায় দেখো এখানটায় আর্ন হয়েছে, এখানটা আর্ন হয়েছে এক সেন্ট, ঠিক আছে, এখানটায় এক সেন্ট আর্ন হয়েছে, ঠিক আছে। তো তোমরাও বন্ধুরা এইভাবে সেটিংসটা অন করে দিবে, আর যদি তোমরা না পারো অবশ্যই আমাকে ইনবক্স করবে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, তোমরা আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো।